স্ত্রীর কাছে লুকিয়ে দীর্ঘদিন ধরে শ্যালিকার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত ছিলেন স্বামী। শেষ পর্যন্ত শ্যালিকাকে নিয়েই পালিয়ে যান তিনি। গত তেইশ আগস্ট এ ঘটনা ঘটলেও সম্প্রতি বিষয়টি সামনে এসেছে। এমন ঘটনার প্রতিশোধ নিতে দুলাভাইয়ের বোনকে নিয়ে আবার পালিয়ে যান শ্যালক। ভারতের উত্তরপ্রদেশের ব্যারোলির দেওরানিয়ান থানা এলাকার কমলপুর গ্রামে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, বিষয়টি নিয়ে এলাকায় হইচই শুরু হলে শেষ পর্যন্ত মঙ্গলবার উভয় পরিবারের হস্তক্ষেপে বিষয়টি নিষ্পত্তি হয়েছে। পুলিশ আরও জানায়, কমলপুর গ্রামের বাসিন্দা কেশব কুমার ছয় বছর আগে বিয়ে করেন। বর্তমানে তার দুটি সন্তানও রয়েছে। কিন্তু সম্প্রতি শ্যালিকা কল্পনার সঙ্গে সম্পর্কে জড়ান তিনি। গত তেইশ আগস্ট উনিশ বছর বয়সী কল্পনাকে নিয়ে এসে পালিয়ে যায়। এতে উভয় পক্ষের লোকজন তাদের খোঁজে তল্লাশি শুরু করে। তবে ঘটনার পরের দিন কেশবের উনিশ বছর বয়সী বোনকে নিয়ে ঘর ছাড়েন কেশবের শ্যালক রবীন্দ্র। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, এই যুগল পরপর পালিয়ে যাওয়ার ঘটনায় উভয় পরিবারই হতবাক হয়ে যায়। দুপক্ষ থেকেই নবাবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়। পরে পুলিশ তদন্তে নেমে গত চোদ্দ এবং পনেরো সেপ্টেম্বর তাদের খুঁজে বের করে এবং পরিবারের মধ্যস্থতায় এর সমাধান করে। V O D Bangla news desk.